আর যদি কখনো কিছু লাগে, আর কখনো যদি কিছু লাগে বললেন, আমি আসবো আবার, ঠিক আছে?
পোলার চাল দুই কেজি, তারপর হলো তেল দুই লিটার, তারপর হলো দুধ দুইশো গ্রাম, দুধ দুইশো গ্রাম, তারপর হলো লাচ্চা দুইটে, লাচ্চা দুইটে, তারপর হলো কিশমিশ একশো, কিশমিশ একশো, মরিচ আড়াইশো, মরিচ আড়াইশো, হলুদ আড়াইশো, হলুদ আড়াইশো, জিরা আড়াইশো, জিরা আড়াইশো গ্রাম, এলাচ দারচিনি লবঙ্গ, এলাচ দারচিনি লবঙ্গ, তারপর হলো লবণ এক কেজি, তারপর হলো বাচ্চাদের সেমাই দুইটে, সেমাই দুইটে, তারপরে হলো গরুর মশলা, গরুর মশলা, তারপর হলো তেজপাতা চিনি, তেজপাতা চিনি, তাতে ঢোক পাতা চিনি, আর হলো নুডলস।
এই নাকি
হুম
চাউল দেয়া হয়েছে ভিতরে?
হুম এটা খুললে তো আসছে ভাই।
দেখলেন কি কি বাজার দিলাম। এই বাজারটা নিয়ে আমরা সে যারে দেব তার বাসায় যাব, বাসায় গিয়ে তার বাজারটা বুঝিয়ে দেবো। উনি কি আছে বাসায়? আছে, আসবে ভিতরে? ঘরের অবস্থা তো খারাপ।
কে কে
না না না, আহ কামাই করে কে?
আমি তো
হ্যাঁ,
দেখেন
ভাইয়ের কি অবস্থা? ওই সে ভাই কি হয়েছে?
কামালাই যে কামালাই
হ্যাঁ, কেমন
ও আচ্ছা, কি মানে কিসের জন্য কি হয়েছে?
এগুলো আমার রক্তে
বেরেঙ্গে করছে
জি জি,
মাংস রক্ত দেখনে মাংস দেখনে মাংস পেটে মাংস
হ্যাঁ, আচ্ছা,
পাত থেকে বেরো মাংসের বাদ থেকে মাছ রাখতে আসতে পেটে যাবে।
আপনি একটু কথা বলেন তো, কি আসলে সমস্যা কি?
গেল
আমি বলি আমি বলি মা থেকে মা
সমাজ বেরেঙ্গে করছে বেরেঙ্গে, হ্যাঁ বেরেঙ্গে করলে একটা ইট পড়ে গেছে, পায়ে পায়ে বল নাই,
ব্রেন স্ট্রোক করছে? আচ্ছা আচ্ছা, তাই ফ্যামিলি চলে কেমনে এখন?
চলে নাই, ওই পায়খানা নাই, আমি ফেলাই আমি দুই,
ওই
আর ছেলে মেয়ে নাই আপনার?
না, আমাদের বুড়াটা।
আমার ছেলে নাই, তাই কোন
তাহলে তো ঝামেলা, ফ্যামিলি চালানো অনেক কষ্টকর।
কষ্ট না, আমাদের দেয় না, তার আমার একটা নাই কাজ নাই কোনটা কোনটা নেই।
বসুন বসুন
না সমস্যা নাই, বসাইছিলাম।
বসুন।
আমাকে হচ্ছে হলো আমার ফ্রেন্ড বলছে যে এরকমের এক ভাই আছে, এরকমের ই সে ইনকাম করতে পারে না, সে বিছান ধরা, ঠিক আছে।
এই যে
তারপরে ওই যে ফ্রেন্ড আছে একজন, ও বলছিল, বুঝছেন। তারপরে দেখলাম যে ঈদেতে কিছু বাজার আর কি করে দিয়েছি, ঠিক আছে। তাই আসছিলাম কিছু বাজার নিয়ে, ঈদের বাজার, ঠিক আছে। এই জায়গায় এই যে ঈদের বাজার আনছিলাম, এখানে সবকিছু আছে, বুঝছেন। এখানে ঈদের যত বাজার টাজার সব আছে।
বসুন বসুন।
আর আপনি তো বেরোতে পারেন না, ধরে বেরোনো লাগে নাকি? হাঁটতে পারেন?
ধরলে ধরে পাওয়া পা হাত ধরে
এই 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 পাওয়ার ফেরাতেন না।
আচ্ছা, ঝামেলা।
ধরে পা বাবা হাতে আঘাত বাবা পা বান্ধব আসছে পা পা
কয় বছর
এটা কতদিন ধরে?
কেটে করতে
এটা কতদিন ধরে?
পনেরো ষোলো বছর হয়ে গেছে টানতেছি।
পনেরো ষোলো বছর।
হ্যাঁ, আমি টানতেছি। এই যে এখন ওই যে ওষুধ নেই, ওষুধ নেই, এখন ওষুধ নেই, ওষুধ নেই, কিছু এই তো ডেলি ওষুধ না
কত টাকা ওষুধ লাগে?
এই
না ওষুধ হবে কি রাখা দাও।
আচ্ছা দেখি আমি এটা খুলি। আমার হচ্ছে হলো ওই যে বললাম না, এই যে এই যে ভিতরে বাড়ি, ওই এই যে ছিল, আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ঠিক আছে।
আপনার নাম
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। জি জি। আমাকে বলছিল আরো আগে, আমি ভাবলাম যে ঈদের বাজারটা করে দিয়ে আসবে মানে, ঠিক আছে। ওইরকম তো আর করে দিতে পারিনি, ঠিক আছে। সব এ আছে এই জায়গা, ঠিক আছে। আর যদি কখনো কিছু লাগে, আর কখনো যদি কিছু লাগে বললেন, আমি আসবো আবার, ঠিক আছে। মাঝে মাঝে আমি আসবো, এসে দেখে যাবো। হ্যাঁ, ঘরের অবস্থা তো ইনকাম করার আসলে লোক না থাকলে তো এটা ঠিক করার মতোই নাই।
আমি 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 একা বোন আর আমি আল্লাহ একটা বোন
দুই দুই দেশে বাকি দিতে পারি না, আমি গ্রামে যেতে পারি আমি
ঘরে
ঘুরে গেছি ঘুরে গেছি।
তুমি আগে কত দিয়েছি।
আসতে আসতে
হ্যাঁ
হ্যাঁ আশিক না, আশিক চিনছি, ওই সৈকতের চিনি, সৈকত।
রবিন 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 আসিরা ওই ঠাকুর
রবিন কে? রবিন ওই পাশে না? আমি এই পাশে ওরকম কাউকে চিনি না, ঠিক আছে? আমার বন্ধু এই যে একজন, আর একজন হচ্ছে ওই সৈকত, ঠিক আছে? এই দুজনে আমারে বলছিল, এই জন্য। যাই হোক, ওই ইয়ে আর কোনো সমস্যা হলে আমি আসবানি, ঠিক আছে? মাঝে মধ্যে এসে দেখিয়ে যাবানি, ঠিক আছে?
বসে যান বসে।
না ঠিক আছে, বসাইছিলাম আমি, বুঝছেন?
রান্না দিতে রাঁধে, আমি রাঁধতে নিয়ে রাঁধতে যাই কাউকে পুরাই নিয়েছি রাঁধতে যাই।
ওরকম কিছু আমি দিতে পারলাম না, বুঝছেন? আবার দেখি আসবো আবার এরকম
কি ওই যে ঘুমের বড়ি আনছি, প্রেশারের বড়ি আনছি, যে সিরাপ আনছি।
অনেকই। আর তো আর কিছু লাগে আর? হুম,
কি
আমার কাছে তো এরকম নাই।
কি ফেরাল
আছে তোর কাছে টাকা আছে?
ওই আছে না, ওর মধ্যে খাবার মধ্যে
তাহলে তো হয় না।
খাবার মধ্যে আছে।
আমি আবার আসবো, বুঝছেন? আর এটা এই অল্প কিছু টাকা দিয়ে গেলাম আমি, ঠিক আছে? কার কাছে ধরেন, আপনার কাছে রাখেন। হ্যাঁ আমি
ওটা দিয়ে আপনি ওষুধ টষুধ কিনে দেন, আর আমরা মাঝে মাঝে এসে দেখে যাবো। আমরা দেখছি তো, এই জন্য আর কোরবানিতে তো আমরা প্রতি বছরই কম বেশি আমরা দিই এরকম, আর এবারে দিয়ে গেলাম।
হ্যাঁ
আর আমাদের একটা চ্যানেল আছে যেহেতু আমরা এরকম হেল্প করি, চ্যানেলে কমেন্ট করা হয়েছে যে এখানে একজন লোক আছে, এই জন্য আমাদের আসে, ঠিক আছে?
আর কত ঘুমের কাছে বাবার কাছে গেছি, বলে খুলে তিন আছে তিন দিন
আচ্ছা
হয়তো আমাদের এই দেখা দেখে অন্য কেউ আসতে পারে, যাতে আপনাদের
আচ্ছা ভাই থাকেন ভাই, হ্যাঁ থাকেন। আচ্ছা
আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন এইভাবে আপনাদের মতন যারা আছে গরিব দুঃখী তাদের সাহায্য করতে পারি।
দোয়া করে না,
ওর মধ্যে ওর মধ্যে
আসো দেখি যাই।
না, আমরা
আর ওই ঘরে আর
কোন পাশে? ও তাই অনেক সময় আবার আসবো, ঠিক আছে? অনেক সময় আসবানি, এসে এই করবানি। ঘরটা দেখাও, ঘর দিয়ে পানি পড়ে না? আচ্ছা দেখি আসো। আচ্ছা যাই দেন, ঠিক দোয়া করেন।
দোয়া করেন। আসবেন।
আমি মাঝে মধ্যে আসবানি, আইসে ঘুরে যাবানি, ঠিক আছে? আর যতটুকু পারি সাহায্য করবানি।